আপনি আজকে কতদিন ধরে গাড়ি চালান? জোরে বলবেন।
আজকে নিয়ে দুই দিন।
আজকে নিয়ে দুই দিনে আপনি কোন জায়গায় কোন জায়গায় দিয়েছে?
দুই দিন।
প্রথম দিন
প্রথম দিন হয়েছে শাওন সাহেবের মাঠে।
মাঠে, মাঠে ব্রিক ফিল্ডে, মাঠে মাঠে।
হ্যাঁ, ব্রিক ফিল্ডের মাঠ।
এখন আজকে প্রথম দিন আপনি আস্তে ধীরে ক্লাচ ছাড়বেন, পারবেন?
হ্যাঁ
হ্যাঁ, আস্তে ধীরে ক্লাচ ছাড়েন, অ্যাক্সেলেটর দেন, অ্যাক্সেলেটর অ্যাক্সেলেটর অ্যাক্সেলেটর, আস্তে, বাড়ি না বাড়ি না, হালকা হালকা অ্যাক্সেলেটর অ্যাক্সেলেটর। আপনি কি হয়েছে, ক্লাচ বেশ কম করে লাগছেন, ছাইরা দিচ্ছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আস্তে ধীরে ক্লাচ ছাড়েন, ধীরে ধীরে অ্যাক্সেলেটর দেন, ধীরে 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 ক্লাচ ছাড়েন, আস্তে ধীরে অ্যাক্সেলেটর দেন, অ্যাক্সেলেটর অ্যাক্সেলেটর। আবার কি হলো, ক্লাচটা ফুল ছাড়ে দিচ্ছেন। ক্লাচটা কি করছেন?
ফুল ছেড়ে দিছি ক্লাসটা।
ফুল ছাড়া।
হ্যাঁ, যাবো না।
হ্যাঁ, এক নম্বর গিয়ার লাগান, এক নম্বর। আস্তে আস্তে ক্লাচ ছাড়েন, সামনে নজর দেন, ওই সামনে নজর দেন, আস্তে ধীরে ক্লাচটা ছাড়েন, ধীরে ধীরে অ্যাক্সেলেটর দেন, অ্যাক্সেলেটর দেন, দেন দেন, আস্তে আস্তে ক্লাচটা ছাড়েন, আস্তে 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 রিল্যাক্সে। মাশাল্লাহ মাশাল্লাহ। ম্যানুয়াল গাড়ি চালাইতে পারলে আপনারা যেই কোনো গাড়ি চালাইতে পারবেন সাহস করে। যেরকম আপনারা সাহস করে প্রেম ভালোবাসার অফার, আবার অ্যাক্সেলেটর দেন না, ক্লাসটা ক্লাসটা ছাড়েন, অ্যাক্সেলেটর হালকা আবার ছাড়ে দিতেছেন, সুল পরিমাণ। আর ভাই সুল পরিমাণ, বুঝেন না কথাটা।
হুম হুম হুম
আস্তে ধীরে অ্যাক্সেলেটর দেন, আবার অ্যাক্সেলেটর ছাড়ে দিলেন, তাই দিলে বেশি দিলেন আবার, এভাবে বাস ঠিক আছে।
হুম।
ফুল ক্লাসটা ছাড়েন, রানিং হয়ে গেলে ফুল ক্লাচ ছাড়ে দিবেন, ধীরে ধীরে অ্যাক্সেলেটর দিবেন। সবচেয়ে বেজার গাড়ি হলো ম্যানুয়াল গাড়ি, এটা চালাইতে পারলে আপনি যে কোনো গাড়ি চালাইতে পারবেন। আপনার মাথার উপর থেকে ছয় ফুট দূরে আমার গাড়ির সামনাটা, মানে বনারটা, ইঞ্জিনটা, বাম্পারটা সহ লম্বা গাড়িটা বারো ফুট। তাহলে আপনি দেখতে হবে ডাইনে কতটুক জায়গা আছে, বামে কতটুক জায়গা আছে। চোখের পলকে একটি দুর্ঘটনায় আজীবনের কান্না। কথা কি বুঝাইতে পারতেছি আপনাকে মামা?
জি
সময়ের জীবনের মূল্য বেশি, সবসময় খেয়াল করতে। মামা আজকে ফজর নামাজ পড়ছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। I love you মামা। নামাজ পড়ানো ব্যক্তিকে আমি I love you বলি ইনশাল্লাহ। যাই হোক, তো আপনি আজকে দুই দিন আজকে সহ নাকি?
জি
একদিন আপনাকে মাঠে দিছি, আর পরের দিন আপনাকে স্টিয়ারিং এ। এই যদি আপনি অটো রিক্সাটা সাইড করে যাইতে পারেন তাহলে আপনি মোটামুটি সুন্দর গাড়ি সাইড দেওয়া, পার্কিং করা, গাড়ির কাজ, এভরিথিং শিখাইতে হবে আপনাদেরকে। কথা কি বুঝাইতে পেরেছি মামা?
জি জি।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।